ও প্রভু গড়াইল এলো বাস ঘর গো প্রাণনা, এমন সুন্দর বাসরি ঘর।
এই বাসর ঘর কে নির্মাণ করেছে?
বল বল প্রাণনাথ, বলো নয়া মারে গো প্রাণনাথ, এমন সুন্দর বাসরি ঘর।
দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো বেহুলা, দেখো দেখো এই বাসর ঘর।
তাই বুঝি প্রভু,
হ্যাঁ বেহুলা, দেবশিল্পী এসে নির্মাণ করে গেছে।
আমি কখনো ভাবিনি প্রভু এত সুন্দর বাসর ঘর নির্মাণ করবে। আমি যদি তারে দেখতে পেতাম এমন কি উপহার দিতাম জানো?
তাহলে কি করতে?
ওরে তারে যদি দেখতে পেতাম দিতাম স্মৃতি পাটি গো প্রাণনা, এমন সুন্দর বাসরি ঘর।
কি উপহার দিতে? তাই তারে তো কাছে পাওয়া যায় না বেহুলা, তারা তো হচ্ছে দেবতা।
তাই বুঝি।
পিতা ডেকেছিল, তাই লৌহ বাসর তৈরি করে দিয়ে আবার চলে গেছে।
আরে পূর্বেতে দেখি প্রাণনাথ কি অঙ্কিত রয়েছে।
ওই পূর্বেতে কি অঙ্কিত করা আছে জানো বেহুলা?
হ্যাঁ বলো,
পূর্বেতে আছে বেহুলা সূর্যের কিরণ গো বেহুলা।
এ কি বলছো প্রভু?
এই দেখো,
সূর্যের কিরণ রয়েছে, তাই বুঝি প্রভু।
হ্যাঁ বেহুলা,
তবে শোনো প্রভু, আমি যদি তারে দেখতে পেতাম আর এমন কি উপহার দান করতাম জানো?
তাহলে কি করতে? কি উপহার বেহুলা?
ওরে তারে যদি দেখতে পেতাম দিতাম গলার হার গো প্রাণনাথ, এমন সুন্দর বাসরি ঘর। বুঝেছো প্রভু?
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি যদি তারে দেখতে পেতা গলার হার উপহার দিতে।
তাই বুঝি।
আরো কিছু কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ প্রভু। আর উত্তরেতে কি অঙ্কিত রয়েছে গো প্রাণনাথ?
উত্তরেতে আছে বেহুলা হিমালয় পর্বত গো বেহুলা, দেখো দেখো।
কি বলছো? তাই বুঝি।
হ্যাঁ বেহুলা,
আরে পশ্চিমেতে কি অঙ্কিত রয়েছে গো প্রভু?
ওই পশ্চিমেতে কি হয়েছে?
হ্যাঁ প্রভু,
পশ্চিমেতে আছে প্রিয়ে কানুর বৃন্দা বন গো বেহুলা।
তাই বুঝি।
হ্যাঁ বেহুলা,
আরে দক্ষিণেতে কি অঙ্কিত আছে গো প্রাণনাথ?
ওই দক্ষিণে,
হ্যাঁ গো
দক্ষিণেতে আছে বেহুলা গঙ্গা ভাগীরথী গো। দেখতে পেয়েছো? ওদিকে রয়েছে গঙ্গা ভাগ ভাগীরথী।
প্রভু, দেখতে দেখতে যেন আমাদের একটি কেটে গেছে, তাই না প্রভু?
হ্যাঁ বেহুলা,
তবে শোনো প্রভু, আমি দিদাদের মুখে শুনেছি স্বামীর চরণে যদি প্রণামে জানা যায় তাহলে নাকি নারীত্ব জীবন ধন্য হয়।
তাই বেহুলা,
তবে একটিবার আমায় প্রণাম করতে দাও না প্রভু।
তোমার যদি স্বামীকে প্রণাম করে তোমার নারীত্ব জীবন ধন্য করতে চাও, ধন্য হয়, তাহলে আর দেরি কেন বেহুলা, এসো আমাকে প্রণাম করো।
বেশ প্রভু।
না, তুমি আমার কাছে এসো না বেহুলা, আমার যে ভীষণ ভয় করে।
কি কেন প্রভু?
ওই তোমার মস্তকে না দেখি প্রিয়ে,
কি
ওই না সিঁদুরিয়া নাক গো,
না, আমার মস্তক
তাই নাকে দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
না,
তুমি আমার কাছে এসো না বেহুলা, তুমি আমার কাছে এসো না, আমায় ভীষণ ভয় করে। ওই না সিঁদুরিয়া নাগে খেয়েছে বজ্র দাদাকে,
না, আমার কথা বলো না।
তাই নাগ দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো।
ওরে না কে দো না কে দো প্রাণ না,
বেহুলা,
ওই না এ না বাসরি ঘরে, সে তো সর্প নয় গো অভাবিনী প্রাণনাথ, আমার সীমন্তের স্মৃতির জ্যোতি জ্বলে।
সীমন্তের জ্যোতি, তাই বেহুলা,
হ্যাঁ প্রভু, আজ যেন আমার সীমন্তের সিঁদুরে জ্বলে উঠেছে, তুমি আমার করে কেন ভয় করছো প্রভু?
সত্যি বেহুলা, আমার তাহলে ভুল হয়েছে, আমি যেন সর্প দেখতে পাচ্ছি বেহুলা।
বেশ প্রভু।
বেশ, আবার না না, তুমি আমার কাছে এসো না।
কি
তুমি কি আমার সেই বেহুলা যে বেহুলাকে আমি বিবাহ করে নিয়ে এসেছিলাম? তুমি একজন ডাইনি, তুমি একজন কাল সাপিনী, একজন কাল লাগিনি।
না,
হ্যাঁ,
আমার করে করে দিবে না প্রভু।
ও তোমার নয়নেতে দেখি প্রিয়ে,
না,
হই না চন্দনিয়া না গো।
কি বল
হ্যাঁ বেহুলা, তাই না গো দেখিয়া ভয় লাগে, প্রাণ মোর কাঁদে গো। তুমি আমার কাছে এসো না
বাসরি ঘরে
বেহুলা।
সে তো সর্প নয় গো অভাগিনী প্রাণনাথ, আমার নয়নের জ্যোতি যদি জ্বলে।
বেহুলা গো,
বিষ্ণু তোমার দুই নয়ন বন্ধ করে থাকো, দেখবে তোমায় ভয় লাগবে না প্রভু।
হ্যাঁ বেহুলা, তুমি যখন আমাকে প্রণাম বাসা এই না বাসর ঘরে, তাই বেহুলা বাসা কই? আর খেলিব খেলিব পাশা এই না বাসর ঘরে। বেহুলা, তুমি কি পাশা খেলতে যাও না?
না প্রভু, আমি কখনো পাশা খেলিনি প্রভু, বুঝতে পারলে? আমায় যদি শিখিয়ে দাও আমি নিশ্চয়ই খেলবো।
বেশ, আমি
ওরে না খেলিব না খেলিব পাশা এ না বাসরি ঘরে, আর তুমি পাশা হারিলে গো কি দিবে আমারে গো পাশা।
আমি যদি পাশা খেলায় হেরে যাই কি দিব, তাই তো? আর আমি যদি হারি প্রিয় গো দেব গলার মালা।
সত্যি প্রভু তাই হবে প্রভু।
হ্যাঁ বেহুলা, আর তুমি যদি হারো প্রিয় গো কি দিবে গো মোর গো পাশা?
দেখো প্রভু, আমি যদি হারি তুমি আমার কাছে যা চাইবে আমি তাই তোমায় পদার্পণ করব।
সত্যি বলেছো?
হ্যাঁ প্রভু।
কথাটা যেন মনে থাকে, আমি যা চাইবো তাই।
বেশ, তবে আমায় শিখিয়ে দাও। তবে বলো তুমি কি নিবে, চিত নিবে না পট নিবে?
আমি চিত নেব।
আমি পট নিলাম।
তাহলে বেহুলা প্রথম দান।
হ্যাঁ প্রভু। বেশ প্রভু, আমি আমি তবে ফেলি, ঠিক আছে?
ঠিক আছে।
আরে খেলিব খেলিব পাশা এ না বাসরি ঘরে, আরে এক দান খেলি পাশা মা মনসারি নামে, আর দুই দান খেলি পাশা মাতা পিতারি নামে গোপা। প্রভু দেখো আমি কিন্তু জিতে গেছি প্রভু।
হ্যাঁ বেহুলা, আমি পরাজয় হয়ে গেছি,
হ্যাঁ,
তাহলে কি করতে হবে?
তবে তুমি দাও আমায় গলার মালা।
আজকে দেব না, কালকে সকালবেলা দিয়ে দেব।
না প্রভু, তুমি আমায় যা বলেছিল তবে দাও আমায়।
আমার গলার মালা যে যেতে চাইছে না, তাই বলি যে কালকে প্রভাত হয়ে গেলে আমি গলার মালা খান তোমাকে দিয়ে দিব।
তুমি যদি না দাও তাহলে আমি তোমার কাছে জোর করে নিব।
তাই ঠিক আছে, আর জোর করতে হবে না, আমি আর বেশি বিলম্ব করব না। ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
বেশ প্রভু,
অলংকারের উপর অলংকার যদি নারীরা পরে তো কেমন লাগে জানো?
কেমন লাগে?
তোমাকে কত সুন্দর লাগছে।
তুমি খেলো প্রভু।
আমি খেলবো?
হ্যাঁ,
ঠিক আছে, এসো।
আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয় গো তোমায় সনে, প্রিয় গো তোমায় সনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে আজ পাশা খেলবো গো প্রিয়ে, প্রিয়ে গো, আজ পাশা খেলবো গো প্রিয়ে। বেহুলা, এবার কিন্তু তুমি হেরে গেছো।
সত্যি প্রভু, আমি তোমার কাছে পরাজিত হয়েছি। তবে বলো, তুমি আমার কাছে কি চাও?
তোমার কাছে আমি কি চাই?
হ্যাঁ প্রভু।
তোমার কাছে চাই আমি সতীর সিঙ্গার।
না,
হ্যাঁ বেহুলা,
এ কি বলছো প্রভু?
আমি আর অন্য কিছু চাই না, আমি সতীর সিঙ্গার চাই তোমার কাছে।
না প্রভু, যে বা নারী বাসর ঘরে করে আলিঙ্গন, শাস্ত্রেতে লেখা আছে বিধবার লক্ষণ। ওই আমায় ছুঁয়ো না প্রাণের নাথ গো, আমায়,
বেহুলা দাও,
হ্যাঁ আমায় ছুঁয়ো না প্রভু। নাথ গো, প্রাণের নাথ গো, আমায় ছুঁয়ো না প্রভু।
তোমাকে দিতে হবে সতীর সিঙ্গার। তুমি তো
তোমার হস্ত পদ ভারী নাথ, আমি সহিতে না পারি।
ওরে আমি নারী ও গো স্বামী সহসের জালি আমায়।
তুমি আমায় কথা দিয়েছিলে বেহুলা, তুমি হেরে গেলে তুমি আমায় দেবে।
ওরে কাঁচা ডাল নিমখ খেলে
আচ্ছা
ওরে দন্তে লাগে গ, ওরে পাকাতে ডালি খেলে মুখ ভরা রস আমায়।
বেহুলা, কিছু কিছু এমনও জিনিস আছে যেসব জিনিস কাঁচাতে খেলে ভালো লাগে। এমন কি জিনিস জানো?
কি প্রভু বলো,
যেমন কাঁচা শসা, কাঁচা নারকেল, ওই না কাঁচা গোয়া পান, আর সেসব জিনিস খেলে প্রিয়ে অমৃত সমান।
কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
এই তো এই সুবর্ণের সুযোগে আমি লক্ষিন্দরকে খুঁতা নিক্ষেপ করলাম।
এসো এসো আমার সতী সিংহাসন দাও, এসো এসো। আ এ কি বেহুলা, আমি যেন বড় ক্ষুধার্ত, আমার ভীষণ খিদে পেয়েছে বেহুলা, তুমি আমাকে রন্ধন করে দাও।
ওগো প্রভু, তবে বলো প্রভু, কোথায় পাবো ডাল, কোথায় পাবো জল, কোথায় পাবো কড়ি?
ওই যে তোমার অঞ্চলে রয়েছে আতপ চাল, ওই যে ডাবে আছে জল, তার ছোবা বের করে করবে খড়ি, পঞ্চব্যঞ্জন রন্ধন করে আমাকে রেঁধে দাও।
বেশ প্রভু, তুমি এসো প্রভু। তাই তো আমার স্বামীর জন্য আমি এগোনো পঞ্চবেন করতে গেলাম।
ঠিক আছে।
আমি যে মা।